হ্যালো হ্যালো,
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। এই যে ক্রাউডটা দেখতে পাচ্ছেন, আমি একদম শুরুর আগে ক্রাউডটাকে দেখাই।
জয় বাংলা,
এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের
জয় বাংলা, জয় বাংলা। আগামীকাল দেখা হবে সবার সাথে।
যে সভা রয়েছে, জনগর্জন সভা, সেই জনগর্জন সভার জন্যই কিন্তু ব্রিগেড চত্বর একেবারে প্রস্তুত। এবং এই মুহূর্তে এখানে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই জয়ধ্বনি আমরা শুনতে পাচ্ছিলাম, প্রচুর মানুষজন এখানে তার নামে জয়ধ্বনি দিচ্ছেন। এবং এই সেই র্যাম্পওয়ালা মঞ্চ যেটা এবার বানানো হয়েছে এই জনগর্জন সভার জন্য। আর জনগর্জন সভা যেটা ব্রিগেড তৃণমূল কংগ্রেসের উনিশের পরে, উনিশে জানুয়ারির পরে আগামীকাল এই সভা রয়েছে। আর এই ব্রিগেডের সভা নিয়েই কিন্তু যথেষ্ট উত্তেজনা রয়েছে গোটা দলের মধ্যে, কারণ লোকসভা নির্বাচন আসন্ন আমরা জানি। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যেটা, সেটা হচ্ছে যে তিনশো তিরিশ ফুট প্রায় লম্বা একটা র্যাম্প যেটা দেখতে পাচ্ছেন, সেটা বানানো হয়েছে। আর এই র্যাম্পটা এভাবে বানানো হয়েছে কেন? সাধারণত আমরা দেখি যে আন্তর্জাতিক ক্ষেত্রে আহ কনসার্টের সময় এই ধরনের র্যাম্প থাকে, কিন্তু এবারে এটা বানানো হয়েছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে যে জনসংযোগ যাতে আরো ভালো হয় ব্রিগেডের সময়, সেই কারণেই এই এইভাবে এটাকে ডিজাইন করা হয়েছে। এবং পূর্ব ভারতের সবচেয়ে বড় জমায়েত বলা হচ্ছে এটাকে। মঞ্চে তিনটে ভাগ রয়েছে আর প্রায় ছশো জন শীর্ষস্থানীয় নেতা আগামীকালের এই ব্রিগেডে অর্থাৎ জনগর্জন সভায় উপস্থিত থাকবেন বলেই এখনো পর্যন্ত জানা গেছে। তিনটে বড় মঞ্চ, দুটো আরো ছোট মঞ্চ থাকছে এই সভায়, এবং মূল মঞ্চের মাঝখান থেকেই কিন্তু নেমে গেছে এই র্যাম্পটি। প্রায় তিনশো মিটার এই র্যাম্প, আর মাঝখান থেকেই কিন্তু মানে যোগ চিহ্নের মতো দেখা যাবে, এইভাবেই দুটো ডানা মতন বেরিয়েছে। এখানেই হেঁটে বক্তব্য রাখবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে এই ব্রিগেড হয়েছিল, আমরা দেখেছি এবছরের সাতই জানুয়ারি, সেটা বামেদের ব্রিগেড ছিল, সিপিএম এর যুব সংগঠনের ব্রিগেড ছিল। কিন্তু তারা যেভাবে মঞ্চ গড়েছিলেন, এটা কিন্তু একেবারে তার উল্টো ভাবেই, অর্থাৎ সাধারণত যেভাবে ব্রিগেডের মঞ্চ বাঁধা হয় এটা সেভাবেই হচ্ছে, অর্থাৎ ব্রিগেডের ঐতিহ্য মেনেই হচ্ছে এবং মঞ্চের মুখ শহীদ মিনারের দিকেই থাকছে এবং পিছনে থাকছে ভিক্টোরিয়ার স্মৃতিসৌধ, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনো কিন্তু সেই জয়ধ্বনি চলছে। আগামীকাল সকাল এগারোটা থেকে হবে এই সমাবেশ এবং একশো দিনের কাজ, আবাস যোজনা, একাধিক বিষয় যেখানে কেন্দ্রের বঞ্চনার কথাই কিন্তু রাজ্যের ক্ষেত্রে যে কেন্দ্রের বঞ্চনা সেগুলোই তুলে ধরা হবে, প্রতিবাদ জানানো হবে। সে কারণেই এই সভার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা।
সবচেয়ে বড় কথা হচ্ছে এর আগে কখনোই কিন্তু এভাবে র্যাম্প করে সাধারণ মানুষের মধ্যে মিশে যাওয়ার জন্য এত বড় উদ্যোগ নেওয়া হয়নি, যে কারণে জনগণের গর্জন বা জনগণের সভা, সেজন্যই জনগর্জন সভা নাম দেওয়া হয়েছে গোটা বিষয়টিতে। এবং আগামীকালের মানে অর্থাৎ রাত পোহালেই যেহেতু এই সভা শুরু হবে, তাই প্রস্তুতি একেবারে তুঙ্গে, সাজো সাজো রব রয়েছে। আহ ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেও এসেছিলেন এবং কিছুক্ষণ আগেও এখানে এসছেন পুরোটা খতিয়ে দেখতে। স্বাভাবিকভাবেই নিরাপত্তার বিষয়টা যথেষ্ট আটোসাটো রাখতে হচ্ছে। নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন তারাও তৎপর রয়েছেন। আগামীকাল গোটা রাজ্য জুড়ে এই ব্রিগেডমুখী জনতার ঢল খুব স্বাভাবিকভাবেই, তাতে যাতে কোথাও কোনো অসুবিধে না হয় সেদিকে প্রশাসনের যথেষ্ট নজর রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে রাজ্য রাজনীতিতে লোকসভা নির্বাচন যেহেতু আসন্ন, সেক্ষেত্রে দলের ক্ষেত্র থেকে প্রার্থী কারা হবেন এবারের নির্বাচনে সেই ঘোষণাও কি হতে পারে, এই প্রশ্নই কিন্তু বারবার গুজগুজ ফুসফুস হচ্ছে রাজনীতির অন্দরে। কারণ লোকসভা নির্বাচন আসন্ন এবং চারপাশে সাজো সাজো রব, তার মাঝখান থেকেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী কারা হবেন তা নিয়েও গুঞ্জন রয়েছে, তা নিয়েও প্রশ্ন থাকছে। ইতিমধ্যেই আমরা দেখেছি নরেন্দ্র মোদী রাজ্যে এসে ঘুরে গেছেন এবং তাদের আংশিক প্রার্থী তালিকাও ঘোষণা হয়েছে। তৃণমূল কংগ্রেস এবার কি করে সেটাই দেখার, যে আগামীকাল যে জনগর্জন সভা রয়েছে সেই জনগর্জন সভার ক্ষেত্রে প্রার্থী তালিকা কি আদৌ ঘোষণা করা হবে এই ব্রিগেডের মঞ্চ থেকেই, সেদিকেই কিন্তু নজর রয়েছে গোটা রাজ্যবাসীর। এই মুহূর্তে সেই মঞ্চের যে সাজো সাজো রব সেটাই আপনাদের দেখাচ্ছি, যেখানে এই র্যাম্প তৈরি করা হয়েছে, প্রায় তিনশো তিরিশ ফুট লম্বা এই র্যাম্প এবং তার সঙ্গে মোট পাঁচটি মঞ্চ থাকছে, তিনটি মূল মঞ্চ এবং তারপরে ছোট দুটি মঞ্চ, এবং সেগুলো সিঁড়ি দিয়ে যুক্ত করা রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে আবারও বলছি যে যেহেতু জনগর্জন সভা বলা হয়েছে, জনতার ব্রিগেড বলা হয়েছে, ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসতে শুরু করেছেন, ভিড় করতে শুরু করেছেন। কেউ কেউ হয়তো আজকে রাতে এই ব্রিগেড চত্বরে এসে থেকেও যাবেন, কারণ তাদের আদর্শ, তাদের নীতি, যেই নেতা নেত্রীরা তাদেরকে সামনে থেকে দেখা, সেই উত্তেজনা তো থাকেই। এবং ব্রিগেড মানেই মানুষের একটা আন্তরিক উচ্ছ্বাস থাকে, একটা আবেগ থাকে, সেটাই হয়তো রাত পোহালে এই ব্রিগেড চত্বর দেখতে পাবে। আরো একবার আপনাদের জানাই যে এই গোটা মঞ্চটা প্রস্তুত হয়েছে, এখন শুধুমাত্র রাত পোহানোর অপেক্ষা, এবং রাত শেষেই তৃণমূলের ব্রিগেড অর্থাৎ জনগর্জন সভা শুরু হবে। সকাল এগারোটা সময় এখনো পর্যন্ত নির্ধারিত হয়েছে এবং সেখানে কেন্দ্রের পক্ষ থেকে রাজ্যের প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনাগুলোর প্রতি হয়তো গর্জে ওঠা হবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আর নাম দেওয়া হয়েছে তাই জনগর্জন সভা। এবং এই মুহূর্তে এই চত্বরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তাকে নিয়ে জয়ধ্বনিও দিচ্ছেন মানুষজন। তবে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ রাত পোহানোর পরেই এই ব্রিগেড চত্বর কতটা থিকথিকে হয়ে ওঠে, ভরে ওঠে, সেটাই এখন দেখার। আরো উল্লেখযোগ্য যেটা বলছিলাম মাঝখানে, যে প্রার্থী তালিকা ঘোষণার সম্ভাবনা, সেটা নিয়েও কিন্তু মানুষের উৎসাহ রয়েছে। দেখছিলেন মধুরিমা এবং আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম। গোটা ব্রিগেড চত্বরে যে ছবিটা এই মুহূর্তে রয়েছে সেটা আপনাদের দেখালাম। আর চব্বিশ ঘন্টাও বাকি নেই যেখানে এই জনগর্জন সভা অনুষ্ঠিত হতে চলেছে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসছেন, ভিড় করছেন। আগামীকাল কি হয় সেদিকেই নজর থাকবে গোটা রাজ্যবাসী। আপাতত মধুরিমা এবং এখানেই শেষ করছি। দৃষ্টিভঙ্গির ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রাম ফলো করে দিন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সঙ্গে থাকুন।